কিছুদিন কি এই দিন দুয়েক আগে জিয়াদার বাড়ি থেকে অসাধারণ পদ্মের ভিডিও তোমরা পেয়েছো। আর জিয়াদার বাড়িতে এসে শুধু পদ্মের ভিডিও অনির্বাণ করে বাড়ি চলে যাবে এটা তো হতেই পারে না। আর সামনে দেখতে পাচ্ছ তো কি আছে, একদম মানে নন্দিনীর পুরো খাজানা। আর দেখতেই পাচ্ছ, আর কিছুদিন আগে না, বেশ কয়েক মাস আগে জিয়াদা আমরা নন্দিনী লাস্ট ভিডিও করেছিলাম, হ্যাঁ, তাও সেটা মানে শীতের আগে।
করেছিলাম।
আর এখন গরমের সময় জিয়াদা কেউ যদি গাছ বসাতে চায় তাহলে কি করবে? আর অনেকে এখন চাইছে যে আমি বেশি খাটবো না, কিন্তু যাতে আমার ভালো গাছ হয়।
তাহলে মাটির ভিডিও দেখিয়ে দিয়েছি, তবুও দেখাই।
হুম হ্যাঁ
আমরা নন্দিনীর যে মাটিটা হবে, আমরা তাতে একটু এরকম ফাঁপা টাইপের, নন্দিনী একটু ফাঁপা টাইপের মাটি পছন্দ করে।
হুম হুম
তা আমরা এর মধ্যে সিলভার স্যান্ড এক ভাগ নিয়েছি, এক ভাগ কোকোপিট, এক ভাগ হচ্ছে ভার্মি কম্পোস্ট, আর এক ভাগ হচ্ছে মাটি। এই যে এই দানা মাটিটা কেন নিয়েছি সেটারও একটা ইয়ে আছে, তাহলে তো দানা মাটিটা আমি ফাঁপা নিতে পেতাম।
হুম
এই যে এটা শুকিয়ে, একেবারে শুকিয়ে দানা দানা নিয়েছি, যাতে পুরো ফাঁপা মাটির মধ্যে এগুলো টাইট হয়ে জমে গেলে অনেক সময় অক্সিজেনটা ঢুকবে না।
একদম। হুম হুম
তা একটু দানা ফর্ম থাকলে মাটিতে অক্সিজেনটা সহজে ঢুকতে পারবে, ওই জন্য একটু দানা ফর্মের মাটিও এর মধ্যে আমি অ্যাড করেছি।
হুম হুম
যেটা হচ্ছে আমি আমার অন্য অন্য সমস্ত ভিডিওতে দেখিয়েছি যে শুকনো গোবর হচ্ছে চেলে সেটাকে একেবারে হার্ড করে যাতে সেইটা থেকে খাবারও পায়, প্লাস হচ্ছে হ্যাঁ ড্রেনেজও ভালো হবে।
হুম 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 আর ড্রেনেজও ভালো হবে।
তা সেই সিস্টেমও তোমরা আসতে পারো, ওর সাথে এরকম শুকনো জিনিসটা মিলিয়ে দাও, তাতে করে তোমাদের সিন্ডারের দরকার হবে না।
হুম
কারণ সিন্ডারটা হচ্ছে দিলে আমাদের খুব সমস্যা, বিশেষ করে গরমকালে। নন্দিনী যদি একবার একদিন জল টান হয়ে যায়, শিকড় একটু লাল হয়ে যায়, হিট হয়, শিকড়ে হিট লাগে, তাহলে কিন্তু শিকড় লাল হবেই হবে।
হুম
তখন কিন্তু ওই নন্দিনী গ্রোথ অনেক বেশি কমে যাবে।
হুম
সেই কারণে আমরা যদি ওই রকম শুকনো গোবর যেটা আমরা আগে দেখিয়েছিলাম সেরকমটা নিই, মাটির মধ্যে সে যদি সিন্ডারের সাথেও করতে চায় ওই জিনিসটা মিশিয়ে দেয়, তাহলে কিন্তু সেটাতে জল ধরে রাখবে আর নন্দিনীর শিকড় ওটার থেকেই জল নেবে।
হুম হুম
তাহলে সিন্ডারের গাছের ক্ষেত্রেও অতটা জল নন্দিনী রুট বাউন্স হবে না।
হুম
তা যাই হোক, সিন্ডার নিয়ে আমি অত যাই না, যেহেতু আমি
হ্যাঁ, জিয়াদা নিজেই সিন্ডার নিয়ে করে না, তো বলে লাভ নেই।
করি না, কারণ আমি সময় দিতে পারি না, ঝামেলার ব্যাপার।
অতবার জল দেওয়া একটা ঝামেলার ব্যাপার।
বিশেষ করে গরমে 3 বার 4 বার জল দিতে হবে, আর আমি বাগানে সারাদিনে একবার আসারই সময় হয়ে ওঠে না।
হুম হুম একদম।
তা আমরা হচ্ছে দেখিয়ে দিই,
এই মাটিতে জিয়াদা গরমের গাছ বসানো যাবে?
সব ধরনের গাছ বসানো যাবে।
হুম হুম হুম
এইখানে হচ্ছে আমরা নন্দিনীর সিট ফেলেছিলাম, দেখছি যে নন্দিনীর এখানে আছে।
দেখো,
তা এরও মাটি যে আমরা করেছিলাম তাতে দিয়েছিলাম আমাদের কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর সিলভার স্যান্ড মিলিয়ে আমরা মাটিটা করেছিলাম।
তারও ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। হ্যাঁ, সিলভার স্যান্ড। হুম, প্রচুর জার্মিনেশন।
দেখতেই পাচ্ছ যে মোটামুটি ভালোই চারা হয়েছে।
হুম হুম হুম
তা এই সময় যেহেতু ফেব্রুয়ারি মাসের অর্ধেকের বেশি পেরিয়ে গেল, আমরা চালির থেকে যখনই হচ্ছে এই চারা তুলে এরকম থাম পটে পটিং করব, তখনই কিন্তু আমাদের একটা ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে।
হুম হুম,
বা এইখানটায় এই যে গ্রিন নেটটা আমার ওই কারণেই রাখা, গ্রিন নেটটা এখানে যখন এই থামপটে চারাগুলো পটিং করে রাখবো, গ্রিন নেটটা এপারে দিয়ে দেবো সপ্তাহখানেকের জন্য, যাতে উপরে একটা শেড আছে, শেড থাকার সত্ত্বেও গ্রিন নেটটা কেন দেব, যাতে এই থামপটে চারাটা বেশি হিট না খেয়ে শিকড়টা নষ্ট না হয়ে যায়, অথচ চারাটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ, হুম
আর যদি একবার নন্দিনীর চারা শিকড় হচ্ছে এর মধ্যে রুট বাউন্স হতে থাকে, তাহলে সেই চারাটা চাইলেও মারতে পারবে না।
হুম হুম হুম
দেখো দুদিন, এই আজকে জল দিয়েছি, দুদিন তিন দিন দিতে পারেনি, তাতেও কিন্তু এখানে একটা নন্দিনীর চারা আছে।
হুম, কত ছোট, কত ছোট।
দেখো এখানে কবে লাগানো, হার্ড মাটি, তার সত্ত্বেও দেখো এই যে নিচ থেকে শিকড় বেরিয়ে এসছে, এই যে মানে এর একেবারে রুট জালি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা এই তো গেল নন্দিনীর হচ্ছে আমরা বীজ ফেলেছিলাম, সেটা আগের ভিডিওয়ে দেখেছি। নন্দিনীর চারা এই সময় যারা রিপোর্টিং করবে তাদের জন্য একটা জিনিস আমি বলে দিলাম যে এইভাবে তারা করতে পারে, তাদের চারাটা সেফটি থাকবে।
হুম হুম
আর ওইভাবে দিন সাতেক রাখার পরে গ্রিন নেটটা সরিয়ে দেবো, আরও দিন দশেক ওয়েট করে যাব, যাতে এইটার মধ্যে শিকড়টা খুব বেশি করে জালি করে।
হুম
এই সময় আমরা কোনো খাবার দেব না, আমরা যে এই যে মাটিটা তৈরি করেছিলাম এর থেকেই খাবারটাও স্টোর করবে বা নেবে।
হুম হুম
আর যাদের পুরনো গাছ আছে তাদের ক্ষেত্রে বলি, এই যে যেরকম এইরকম আগের বারে পুরনো গাছ, এই যে মাদার গাছ আমি কেটেছি এইগুলো, তারা কিন্তু করবে এই গাছটা এবছরে কিন্তু এর মধ্যে থাকাটা সম্ভব নয়।
হুম হুম হুম
সেই কারণে হচ্ছে এইরকম যদি হলুদ পাতাটা থেকে থাকে তারা এইভাবে টেনে দেবে, সহজেই বেরিয়ে যাবে।
হুম,
এটাকে আমাদের একটু খেয়াল রাখতে হবে, পরিষ্কার করে বসাতে হবে। আর ওই যেরকম আমি ফাঁপা মাটি
হ্যাঁ,
দেখালাম, ওই রকম ফাঁপা মাটি করে আমরা যেহেতু ওটা গত বছরের পুরনো গাছ, আমরা আরো বেশি যেরকম চন্দ্রমল্লিকা এরকম বুশ করে ঝাড় করে অনেক বেশি ফুল পাবো পেতে, তাহলে আমরা করব আমাদের কাছে যদি বড় পট থাকে সেই বড় পটে দেব, নতুবা হচ্ছে বড় পট না থাকলে বড় পটের তো অনেক বেশি দাম হয়ে যাবে, আমরা 30 টাকার পলিথিনের গামলা কিনে নেব।
হুম হুম হুম, গামলা। আচ্ছা,
বাড়িতে স্ক্রুড্রাইভার আশা করি সবার থাকে, স্ক্রুড্রাইভার না থাকলে পেরেক সেটা সাঁড়াশি দিয়ে ধরে একটু গ্যাসে গরম করে।
আমি আরেকটা অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে ওই যে যারা দেখবে টিভি সারাতে আসে, তাতাল, ওই তাতাল একটা কিনে নিলে কিন্তু হয়ে যায়।
তাতাল, আরে তাতাল কিনলে তো সেটা একটা খরচা হবে, কিন্তু
জিয়াদা একদম খরচা করাতেই দেবে না।
না, সেই তাতাল কিনতে গেলে খরচা করাতে হবে, কিন্তু সেই খরচাটা না করিয়ে বাড়িতে স্ক্রুড্রাইভার থাকে, স্ক্রুড্রাইভার না থাকলে পেরেক খুব সহজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরম করে।
তা সেই একটা সেটাকে সাঁড়াশি দিয়ে ধরতে হবে যাতে হাতে গরমটা না লাগে।
হুম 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 হুম
দিয়ে গামলার নিচে স্ক্রুড্রাইভার দিয়ে গরম করে 5-6টা ছেদা করে নিতে হবে।
হুম হুম
কিরকম ছেদা ওখানেই অনির্বাণ বসুক, আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা ওইখানে হবে।
হুম। দেখো।
এই যে আমরা 30 টাকার গামলায় দেখো, এই যে গরম দিয়ে ছেদা করেছি, এইখানে দেখো উঁচু হয়ে আছে, উঁচু হয়ে আছে।
হুম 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 হুম
আমরা গরম দিয়ে এইবারে এই ছেদাটাই, এই যে উঁচুটা আছে, আমরা এই উঁচুটা কিন্তু এরকম হাত দিয়ে এরকম করলেও ভেঙে বেরিয়ে যাবে, দিয়ে একেবারে গামলার মতো লেভেল হয়ে যাবে।
হুম হুম।
আবার এই উঁচুটা থাকলে অতখানি কিন্তু জল ধরে রাখে। ওই জন্য আমরা এইগুলোকে গাছ বসাবার সময় অবশ্যই ভেঙে নেব।
ও।
এই যে দেখো ভিতর পারেও পুরো ভাঙা আছে, এই যে একদম প্লেন, যেরকম গামলা প্লেন ছিল ওইটা যদি হাতে না ভাঙি কিছু একটা দিয়ে ছুরি টুরি দিয়ে এরকম ঘুরিয়ে দিলেও ভেঙে যাবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
দেওয়ার পরে এইখানে এই ছেদাগুলোতে আমরা ওই টব ভাঙা দিয়ে দেব। দিয়ে যে আমরা নন্দিনীর মাটি তৈরি করেছি সেই নন্দিনীর মাটি দিয়েই আমরা কিন্তু এইটাকে পটিং করব।
হুম
আর এইখানে দেখো আমি যেহেতু বেশি খাবার সব সময় অ্যাড করব না, ওই যে শুকনো গোবরটা বলেছিলাম দানা, সেটা কিন্তু একেবারেই হার্ড ফর্মে আছে।
হুম। আ
এটাতে এই মাটির সাথে 40% ইউজ করা হয়েছে যাতে এর থেকে খাবারটা নেয়।
হুম
আর আশা করি এবারে আমি দেখাবো অডেল চন্দ্রমল্লিকার মতো গোল গোল এরকম হয়ে গেছে। তার জন্য আমাদের বেশি পাশ বের করতে হলে কি করতে হবে, আমাদের দেখো এই যে পুরনো পাতাগুলো আছে, এই পুরনো পাতাগুলো এই নতুন পাশ যে বেরোবে গোড়ার থেকে তার উপরে কিন্তু ঢেকে দেয়।
হুম হুম। আচ্ছা।
তখন আমাদের করতে হবে একেবারে যে পুরনো পাতাগুলো আছে এরকম কেটে একটু কেটে দিতে হবে।
হুম। পুরোনো পাতাগুলো কেটে ফেলতে হয়।
দিলে দেখো এই যে একটা নতুন পাশ বেরিয়ে এলো। এইটা এইদিকে মুড়তে চাইছে, ডিস্টার্ব করছে, আমরা এই পাতাটাকেও কেটে দেবো।
আচ্ছা।
তা এইভাবে এইরকম যদি আমরা এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখাচ্ছি, যত বেশি ব্রাঞ্চ, তা আমাদের যদি এরকম পুরনো পাতা থেকে এই ব্রাঞ্চটাকে ঢেকেই রাখে তাহলে তো ব্রাঞ্চটা বেরোতে পারবে না।
হুম, এই যে এখানে অনেক পুরোনো। হুম হুম।
এই যে দেখো এখানে একটা পাতা কাটাতেই এখানে একটা নতুন এলো। যত বেশি চন্দ্রমল্লিকা প্রুনিং করতে হয়, এর কিন্তু প্রুনিং করতে হয় না, এর একটাই কাজ করতে হবে, যত নতুন ব্রাঞ্চ গোড়ার দিক থেকে বেরোবে আমাদের খেয়াল রাখতে হবে, যদি সেই ব্রাঞ্চের উপরে এরকম পাতা এসে পড়ে সেই পাতাগুলোকে কাট করে দিতে হবে।
পাতা কাটতা। হুম।
এই ব্রাঞ্চটা 15 দিনের মধ্যে যখন এরকম বড় করে হয়ে যাবে তখন কিন্তু আমরা আর পাতাটা না কাটলেও চলবে।
আচ্ছা,
আমরা আশা করি এবারে ভিডিওতে অনির্বাণের এই সিজনে আমরা দেখাতে পারবো যে এই 30 টাকার গামলাটাও পুরো ভরে গেছে।
সত্যি একদম।
তার কারণ কি, আমরা এখানে দেখো এটা আমি 8 ইঞ্চি পট থেকে দিয়েছি, এই যে সেই পটের গোলাইটা এখন এই উপরে রয়েছে, শিকড়টাও রয়েছে।
হুম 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 হুম।
কারণ ওই পটে তো ওরা আর আঁটতে পারবে না পুরোনো গাছটা। আমরা চাইলে আমাদের শখের নন্দিনী সহজেই পাওয়া যায় না, আমরা 4 বছর 5 বছর এইভাবে বাঁচিয়ে রাখতে পারি।
হ্যাঁ।
শুধু আমাদের করতে হবে পট চেঞ্জ করতে হবে। যদি পট চেঞ্জ করে সেই সময় বড় জায়গায় নাও দেওয়া সম্ভব হয়, তাহলে নন্দিনীটাকে আমরা করব কি, কোনো রকম চোট না দিয়ে এরকম একটা গামলা নেব, পট থেকে খুলে কিছুটা সময়ের জন্য আমরা জল ভরে, অর্ধেক গামলা জল ভরে তার মধ্যে একটু বসিয়ে রাখবো।
হুম হুম হুম।
কিছুটা মাটি ওখান থেকে গলে এর মধ্যে বেরিয়ে যাবে।
তারপর আবার বসিয়ে দেবো।
তারপরে আবার যে কিছু মাটি বসিয়ে গেল তখন কিন্তু আমরা নতুন মাটি দিয়ে ফিল আপ করবো। কিন্তু নন্দিনীর ক্ষেত্রে ভুলেও হাত দিয়ে মাটিগুলো ছাড়াতে যাব না, ওর খুব সূক্ষ্ম শেকড়, কারণ শেকড়গুলোই ছিঁড়ে যাবে হাত দিয়ে ছাড়াতে গেলে, তখন তো ও তো ওই বাড়ার জায়গায় উল্টে আরো কমতে থাকবে।
আচ্ছা।
ওই জন্যই বললাম জলে 5-7 মিনিট বসিয়ে রাখলে মাটিটা এমনিই গলবে, এরকম হালকা একটু নাড়া দিলে একটু মাটি বেরিয়ে যাবে।
হ্যাঁ। হুম
যেহেতু আমরা ওই প্রসেসটা যদি অবলম্বন করি, তখন আবার আমাদের এই মাটি ভরে যে পটটা ছিল সেইটাতে বসিয়ে অন্তত একটা সপ্তাহ ছাওয়াতে রাখা, কারণ ওর তো গ্রিপ ছিল, ওই পুরোনো মাটিতে গ্রিপটা ছিল, নতুন মাটিতে যতদিন না ও গ্রিপ নিচ্ছে আর নিজে আঁকড়ে ওর উপরে বাঁচার চেষ্টা করছে, ততদিন আমাদের এক সপ্তাহ ছাওয়া ছাওয়া জায়গায় রাখতে হবে।
হুম। আচ্ছা।
আশা করি এই ভিডিওতে ডিটেলসে নন্দিনী নিয়ে অনেক কিছু হচ্ছে তথ্য দিতে পেলাম।
হ্যাঁ,
তথ্যগুলো যদি অনির্বাণের যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাজে লাগে, নতুন বাগানিদের কাজে লাগে, তাহলে আমারও খুব ভালো লাগবে যে তারা অন্তত একজনও এই এতগুলো প্রসেসের একটা প্রসেস করেও তার পুরনো নন্দিনীটা 4-5 বছর ধরে বাঁচিয়ে রেখেছে।
একদম। হ্যাঁ।
এবারে নন্দিনী হচ্ছে দ্রুত গতিতে বাড়ানো, এই গরম পড়েছে মানে দ্রুত গতিতেই বাড়বে, কিন্তু হচ্ছে আমাদের এইটাকে প্রতি 10 দিনে একবার নন্দিনীকে যদি আমরা খাবার দিই আরও হেলদি হবে, দ্রুত গতিতে বাড়বে।
হুম হুম হুম
তার জন্য আমাদের করতে হবে সর্ষের খোলটা অ্যাভয়েড করে যাব, কারণ সর্ষের খোল অনেক সময় হচ্ছে ওই মাটিটাকে আটকে দেয়, অক্সিজেন লেভেল কমে যায়।
হুম
যদি কারোর দেখো যে এরকম রিপোর্টিং করার পরেও, এই যে আমার দেখো এইসব পুরনো এখন আমি রিপোর্টিং করিনি, রিপোর্টিং করার পরেও এইরকম পাতা লাল বা হলুদ হচ্ছে, তাহলে বুঝতে হবে তার নিচে কিন্তু রুট, যে রুটে হচ্ছে অক্সিজেন যাচ্ছে না।
হুম হুম। হুম। আচ্ছা।
অক্সিজেন যত বেশি মাটিতে কমবে, যে কোনো গাছের ক্ষেত্রে গাছের শিকড়টা কিন্তু তত বেশি পচবে। আমরা উপর থেকে বুঝতে পারি না, দেখি ও একটা দুটো পাতা হলুদ হচ্ছে কিন্তু গাছটা তো ভালো আছে। তখনই আমাদের করতে হবে মাটিতে অক্সিজেন লেভেলটা কিন্তু বাড়াতে হবে।
হুম
সেই অক্সিজেন লেভেল আমরা কি দিয়ে বাড়াবো? খুবই সহজ একটা পদ্ধতি আছে, যেটা অনেকে করে, এরকম খোঁচা দিয়ে, এরকম খোঁচা দিয়ে চারটে ছটা ছাদা করে, তাতে করে অল্প সামান্য হাওয়া ঢুকলেও অক্সিজেন লেভেলটা কিন্তু 100-র মধ্যে 100 বা 90%, 98% বাড়ে না।
হুম। আচ্ছা। হুম
তা আমাদের সেই বাড়াতে গেলে করতে হবে, আমরা যে ওষুধ খাই সেই ওষুধের দোকানে হাইড্রোজেন প্যারক্সাইড পাওয়া যাবে।
হুম
তা আমাদের করতে হবে হাইড্রোজেন প্যারক্সাইডটা দেখে নিতে হবে সেটা কি ফর্মে আছে, 3 ফর্মে আছে না 6 ফর্মে আছে না 12 ফর্মে, বিভিন্ন পাওয়া যায়।
হুম
60-65 টাকা হয়তো দাম নেবে। যদি 3 ফর্মে থাকে তাহলে সেটা ডাইরেক্ট মাটিতে ইউজ করা যাবে।
হুম
যদি 6 ফর্মে থাকে, যতটা হাইড্রোজেন প্যারক্সাইড নেব অতটাই হচ্ছে আমরা জল বা তার থেকে একটু বেশি জল নেব। আমাদের মাটিটা যখন একটু হালকা শুকনো থাকবে, সরাসরি ওই আমরা হাইড্রোজেন প্যারক্সাইড আর জল মিলিয়ে যে জলটা করেছি মাটিতে দিয়ে দেব।
হুম
24 ঘন্টার মধ্যে গ্যারান্টি সহ মাটির অক্সিজেন লেভেল 80% অবধি বেড়ে যাবে। এবারে আরও 2-4 দিন পর যখন যাবে, ওই যে অক্সিজেন ঢুকতে থাকবে, নিজেই এক সপ্তাহে বুঝতে পারবে তার হলুদ পাতাগুলো সবুজে ফেরত আসছে। তা আমাদের যে কোনো গাছ, এটা যদি শীতকালের ক্ষেত্রেও হয় বা বর্ষাকালের ক্ষেত্রেও হয়, বিশেষ করে বর্ষাকালে আমাদের সারাক্ষণ জল পড়ে আর মাটি শুকায় না, মাটিটা জ্যাম হয়ে যায়, তখনই কিন্তু ওপেন যাদের শেড নেই তাদের গাছটা খুব পচে।
হুম
তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো টিপস যে তারা যদি 15 দিনে একবার হাইড্রোজেন প্যারক্সাইডটা যদি মাটিতে দিয়ে দেয়, তারা ওপেনে গাছ করলেও তাদের গাছের শিকড়টা একেবারে পচবে না, যেহেতু অক্সিজেন লেভেলটা একেবারে নিচে ভরপুর থাকবে।
হুম হুম। আচ্ছা,
তা আশা করি এই ভিডিওতে
তো এখন এখন তাহলে জিয়াদা কি খাবার দিতে হবে?
খাবার যেটা দিতে হবে, এটাতে কেউ সুফলা দিতে পারে, কেউ 10-26-26 দিতে পারে, কেউ নিমখোল, হাড়ের গুঁড়ো, এইসব যা আছে তার কাছে সেসব খাবার খোল বাদে দিতে পারে।
আর তোমার সেই ক্যালসিয়াম নাইট্রেট?
আর আমি অত কিছু সময় পাই না বলে ক্যালসিয়াম নাইট্রেটটা দিই।
হুম
আমি বলবো যদি কেউ ক্যালসিয়াম নাইট্রেটটা দেয়, এইরকম একটা গামলার জন্য 15-20টা দানা যদি এরকম গামলার ধার ধরে ছড়িয়ে দেয়, আশা করি তার 15-20 দিন বা এক মাসে কোনো খাবার দেওয়ার দরকার নাই।
হুম হুম
সিজনে দুবার বা তিনবার দিলেই একদম ফুল শেষ, তোমার সিজন শেষ, ওই একই সারে হয়ে যাবে যদি সে কম খাটে। যেরকম আমি কুড়ে লোক, অনেক কম খাটি,
জিয়াদার পেছনে এক ঝাঁক গাছ তোমরা দেখতে পাচ্ছ, সব কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট। ইভেন অনির্বাণের এবার যত গাছ, যত শীতের গাছ সব ক্যালসিয়াম। জিয়াদার বুদ্ধিতে কিন্তু আমি করেছি, আমি হাইলি সাকসেসফুল।
সাকসেসফুল, খাটুনিটা বাঁচবে, খাটুনি কম, এবং হচ্ছে গাছটাও খুব দ্রুত গতিতে বাড়িয়ে দেয়, ঝাঁক করে।
খাটুনি কম। আচ্ছা, হুম
আর কেউ যদি মনে করে আরো দ্রুত গতিতে বাড়বে, অনির্বাণের আগের ভিডিওতে অনির্বাণের মাথা খারাপ করে ছেড়ে দিয়েছিল যে কোথায় পাবো চ্যাম্পিয়ন।
হুম, ও বাবা, চ্যাম্পিয়ন।
আমি তাদের জন্য বলবো যে কেউ যদি মুচির সাথে গিয়ে আনতে পারে চ্যাম্পিয়ন, তারা আনুক, আর নতুবা অনলাইনে অর্ডার করে তারা কিনে নিক। কিন্তু
অনলাইনেও পাওয়া যাচ্ছে না, ওই একটা ভিডিও দিয়ে পুরো আউট অফ স্টক।
না, এইবারে তখন হয়তো চ্যাম্পিয়নটা আমি দেখাতে পারিনি, শুধু নাম বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওতে আমি চ্যাম্পিয়নটা দেখিয়ে দিচ্ছি, তোমরা কোম্পানি আর ব্যাচ নম্বরটা দেখে নাও, যাতে তোমাদের অনলাইনে খুঁজতে সুবিধা হয়।
হ্যাঁ, একদম দেখে নাও তোমরা দেখে স্ক্রিনশটটা নিয়ে নাও, জিয়াদা ততক্ষণ নিয়ে আসুক। হ্যাঁ জিয়াদা, এইটা।
যেটা এটার আগে ইউজটা বলে দিই।
হুম
আমরা যদি এইটা হচ্ছে পাতা ইউজ করব, তো লিটারে 1 ml দিয়ে পাতায় যদি ইউজ করি, যে কোনো গাছ মানে যে কোনো সার দিয়ে তুমি যে গতিতে বাড়াতে, তার 5-6 গুণা স্পিডে সেই গাছটা বুশ হয়ে যাবে, ঝাঁকড়া হয়ে যাবে, ফল ফুলে দেওয়ার ক্ষমতাটাও অনেক বেড়ে যাবে।
হুম হুম
আর মাটিতে যদি জল করে দাও তাহলে লিটারে 2 ml ইউজ করতে হবে।
হুম হুম, আচ্ছা
এবারে আমি কাছ থেকে দেখাতে বলছি যে চ্যাম্পিয়নের স্পেলিংটা দেখে নাও ভালো করে।
দেখো একদম ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ
এবারে ঘোরাচ্ছি, এর ব্যাচ নম্বর, এর হচ্ছে যা কিছু এই ভিডিওতে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে লোকের অনলাইনে খুঁজতে অসুবিধা না হয়। আমার কাছ থেকেই ছবি দেখে বহু লোকে অনলাইনে কিন্তু কিনে এনেছে, তাদের পেতে কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, হুম
যখনই এই স্পেলিংটা না দেখে তারা অনলাইনে সার্চ দিচ্ছিল, সব অন্য অন্য জিনিস বেরিয়ে পড়ছিল।
হুম হুম
কিন্তু যখনই হচ্ছে এই যে স্পেলিং নম্বরটা এইটা দিয়ে বা এই ছবিটা দিয়ে তারা হচ্ছে এই ছবিটা নিয়ে গুগল লেন্সে দিয়ে তারা, হ্যাঁ এই গুগল লেন্সে দিয়ে তারা সার্চ দিল, হাজারো এক কোম্পানির হচ্ছে চ্যাম্পিয়ন নিয়ে গুগল দৌড়ে এলো যে এত কোম্পানির চ্যাম্পিয়ন আছে, তা তোমরা যে কোনো চ্যাম্পিয়ন নিতে পারো, নিয়ে তোমরা ইউজ করো।
হুম, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। হুম, একদম একদম তোমরা দেখে নিয়েছো।
আশা করি এরপরে আর কেউ প্রশ্ন করে অনির্বাণকে ডিস্টার্ব করো না যে কোথায় পাওয়া যাবে বা কেন কিভাবে পাওয়া যাবে।
ও বাবা,
আর কেউ অনলাইন না কিনতে চাইলে অবশ্যই মুচিসায় যাবে, যে কোনো দোকানে চ্যাম্পিয়ন একটা না একটা দোকানে তোমরা পেয়ে যাবে।
আচ্ছা ভিডিও, হ্যাঁ হ্যাঁ মুচিসা। হুম,
আমি যেহেতু এখানে সারের দোকানের প্রমোশন করছি না, সেহেতু দোকানদারের নামটা বললাম না, কিন্তু মুচিসায় অ্যাভেলেবেল তুমি পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আর ভিডিও শেষ করার আগে দুটো প্রশ্ন আমি জিয়াদাকে লাস্ট করবো, তোমরাই জিজ্ঞেস করেছো। এক দিদি আমাকে কোশ্চেন করেছিলেন যে সে নতুন নন্দিনীর চারা এইরকম থামপটে কিনেছে, কেনার পরেই সে 4 ইঞ্চিতে বসিয়েছে, বসানোর দুদিনের মধ্যেই গাছ ঝিমিয়ে যাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না, আর ছাওয়ায় রাখছে, জল কম দিচ্ছে, সব করছে, মানে গাছ মারা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার
এটা কেন হচ্ছে? আর আরেকটা প্রশ্ন করে দিই, একসাথে দুটো বলে দিই। এই যে তুমি যে মাটিটা দেখালে, এখন কত এইরকম যদি সাইজের আমি চারা আনি, এই তোমার কাছে সাইজের গুলো, এগুলো কত ইঞ্চি টবে এখন ডাইরেক্ট পটিং করা যাবে?
প্রথমেই বলবো, নার্সারির লোকেরা যেটা করে, নার্সারির লোকেরা তাদের অত সময় নেই একটা চারাকে বসিয়ে 15 দিন 20 দিন বা এক মাস স্টে করাবে।
হুম, আচ্ছা,
ওরা করে কি, ডাইরেক্ট হচ্ছে চারাটাকে তুলে পটিং করে দেয়।
হুম
কেউ কেউ সেই দিনেই হচ্ছে চারাগুলো হচ্ছে দোকান যারা আছে দোকানদের রিটেলার তাদের কাছে সেল করে দেয়, তারা নিয়ে গিয়ে তাদের দোকানে ছাওয়াতে থাকে, গাছটা ঝেমায় না, ঘুমায় না, আমরা বুঝতেও পারি না ওটার কি পটিং হচ্ছে।
হুম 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 হুম,
মেন হচ্ছে নার্সারির লোকে করে কি, তারা হচ্ছে এইভাবে চারাটা ধরে টানে,
আচ্ছা, হুম
টেনে তোলে। এটা আমি 100-র মধ্যে 90% নার্সারিতে দেখেছি যে চারা এইভাবে ধরে টেনে তোলে।
হুম
তাতে করে হয় কি, চারার 50% কেটে যায়।
হুম
সেই কেটে যাওয়াতে সেই চারাটা কিন্তু অনেক দুর্বল, অনেক দুর্বল বলতে সত্যি সত্যি অনেক দুর্বল।
হুম
সেই চারাটা যদি ছাওয়াতে আমরা 15 দিন 20 দিন এক মাস না রেখে দিই, সে কিন্তু নতুন শিকড় যতক্ষণ না গজাবে, সে যদি আমি 3 ইঞ্চি পটেও ইউজ করি বা 4 ইঞ্চিতে করি, গাছটা কিন্তু একটু বড়তে গেলে তখন সেই মাটিতে যে সার আছে, এই যে এর সাথে যে আমি ভার্মি কম্পোস্ট এই সেই মিলি, সেই সারটা না নিতে পারার কারণেই কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে, মারা যাবে।
হুম হুম, ও আচ্ছা,
যে দিদি বসিয়েছিল তার প্রশ্নের আমি উত্তর দিতে পেলাম।
তা এখন কি করণীয়?
অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে সরু একটা কাঠি বা কিছু দিয়ে নিচ থেকে এরকম গেঁথে ওই সব শুদ্ধ ওটাকে তোলা, যাতে শিকড়টা না কাটে। সেইটা যদি কেউ থামপটে পটিং করে রাখে এক সপ্তাহ 15 দিন, সে 3 ইঞ্চি পটে বসাক, তার চারাটা কোনো দিনও মরবে না।
হ্যাঁ,
আমার এইখানে এত রোদ, দেখো এইখানে আমি দুটো চারাই দেখাবো, এইখানে অনির্বাণকে এখানে আসতে বলবো।
হুম
এটা দেখো চালিতে যে ছোট্ট চারাটা আছে, এই যে ছোট চারা, তার থেকেও কিন্তু এটা ছোট, আরো ছোটতে বসিয়েছিলাম, টানা রোদে পড়ে আছে।
হুম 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 হুম
আমি এটাকেই খুলে দেখাচ্ছি, যেহেতু আমি নার্সারির মতো এরকম টেনে ওপড়াই না। দেখো এর হচ্ছে শিকড়, এই যে একদম শিকড় কাটা পড়েনি।
হুম হুম হুম।
এই যে শিকড়টা কাটা পড়েনি বলেই কিন্তু এ বেঁচে থাকতে সক্ষম। তা আমরা ওই জন্য নার্সারির থেকে এনেই দুম করে এই থামপট থেকে এতে বসাবো না।
আচ্ছা। হুম।
আমরা করব হয় কোথাও যদি এরকম মাটি থাকে, মাটিটাকে ভিজিয়ে তার উপরে থামপটটা রাখবো, বা একটা বালির টব, সেই টবে যাতে নিচে ছেদা থাকে, জল বেরিয়ে যায়, বালিটা ভেজা ভেজা রাখবো।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
তার মধ্যে এই মাটির টবগুলো হচ্ছে বালির মধ্যে এতটা পোর্শন পুঁতে রেখে দেবো যাতে জল ঘাটতি না হয়।
পুঁতে রেখে রুটটা রুটটা বাড়ে।
এই মাটিটা বেশি, যত বেশি এই মাটিটা ভেজা থাকবে টবটা, রুটটা ডেভেলপ হবে।
হুম হুম
তাহলে আমরা হচ্ছে ওই রুট ডেভেলপটা আরও নার্সারির থেকে আনার 15 দিন ছেড়ে দেবো, দেওয়ার পরে তারপরেই রিপোর্টিং করব।
হুম
আশা করি তাহলে আমাদের গাছটা অনেক সুস্থ সবল থাকবে।
হুম।
এবং এই মাটিটা ঝেড়ে, পুরো ঝেড়ে আমি গাছটা দেখালাম, নার্সারি পুরো ঝেড়েও দেখালাম, দিয়ে দেখো যে নার্সারির থেকে টেনে তোলাতে,
দেখো মাটি জিয়াদা পুরো বার করে দিয়েছে। দেখো গাছের সাথে গাছের থেকে শিকড় বড়।
হ্যাঁ গাছের থেকে যে এইখান থেকে যে টেনে তোলে তাতে এই এতটুকু শিকড় থাকে, এই উপরের শিকড়গুলো থাকে, এই মেন শিকড়টা কেটে যায়, এই মেন শিকড়টা এইটা কাটলে চলবে না।
হ্যাঁ, নিচেটা কেটে যায়। হুম
ওই জন্যই আমাদের দরকার সরু একটা লাঠি, পেরেক বা স্ক্রুড্রাইভার যা কিছু দিয়ে হচ্ছে চারাটাকে তোলা, তুলে সেইটাকে সেভাবেই রিপোর্টিং করা, তাহলে আমাদের গাছ কিন্তু একবারও নষ্ট হবে না।
হুম হুম
আমি দেখো আমার এইখানে স্ক্রুড্রাইভার আছে, আমি সেই স্ক্রুড্রাইভার দিয়েও আমি হচ্ছে একটা দুটো চারা এখান থেকেই আমি তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা মাটি সহ যদি আমরা এখানে তুলি তাহলে আমাদের গাছটা ঠিকঠাক থাকবে।
হুম হুম।
একদিকে চাপ দিলাম, আমি অন্য দিক থেকে চাপ দিয়েও এটা কিন্তু
দেখো কি পরিমাণে শিকড় হয়েছে, জাস্ট এইখানটা জাস্ট দেখো এইখানটা,
এইভাবে। এইবারে দেখো এইখানে যে তুলেছি এটা হচ্ছে অন্য গাছের শিকড়, আর নার্সারির লোক এইটাই, এই যে শিকড়টা জড়িয়ে গেছে ও কিন্তু খচ করে এরকম টান মেরে তোলে, শিকড়টা কেটে যায়।
বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি যে তুলেছি দেখো এর কোনো শিকড় কাটেনি, এটা মাত্র এখানে দুটো গাছ আছে,
আরে বাপ। হুম হুম। আচ্ছা।
দুটো গাছ আছে। তা যদি আমি শিকড়টাই যদি আমার গাছে না কাটলো তাহলে তো আর গাছটা ঝেমাবে না, মরবে না।
হুম
আমাদেরকে এই জিনিসটাই হচ্ছে করতে হবে।
হুম।
আর নার্সারির থেকে যেহেতু আমরা এইভাবে চারা তোলা চারাটা পাই না, সেহেতু আমাদেরকে 15 দিন 20 দিন অবশ্যই ওয়েট করতে হবে, বসাতে হবে।
ওয়েট করে তারপর বসাতে হবে। আচ্ছা।
আশা করি অনির্বাণের প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি।
হুম।
সেহেতু যে যে প্রশ্ন ছিল দুটো প্রশ্নের সমাধান হয়েছে।
একদম প্রশ্ন একদম।
আমরা নার্সারির থেকে যখনই গাছ আনবো অন্তত 15 দিন ওইভাবে বালির মধ্যে রেখে শেকড় গজানোর পরেই আমরা
হুম।
একদম।
পটিং করব। তবুও আরেকবার দেখে নাও যে নন্দিনীর শিকড় এত ছোট চারাতেও কি টাইপ শিকড় হলে আমরা ওইভাবে, এই যে দেখো একদম মাথার রুটটাও ছেড়ে নি, তাই সেটার কারণ হচ্ছে এই হচ্ছে আমার বন্ধু, এইটা এতটা নিচ পোর্শনে দিয়েছি, সেইখান থেকে উঠিয়ে এনেছি,
হুম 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 একদম। মোদ্দা কথা হচ্ছে যে যতটা যত্ন করবে ততটা রিটার্নে দেবে।
ততটা রিটার্ন পাবে। এই চারাটা 100 100 গ্যারেন্টি যে আমি যদি এই চারাটা আজকে বসিয়েও এখানে রোদে দিয়ে দিই ঝেমাবে না, কারণ এর শেকড়ে চোট খায়।
হুম হ্যাঁ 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 হুম। তাহলে মানে আমার মনে হয় না আমার এখানে আর কিছু বলার আছে, জিয়াদা যা বলার সব বলে দিয়েছে। আর এই রকম মানে ডিটেল ভিডিও কিন্তু প্রতিটা মানে 2024 সালে যতগুলো করেছি ততগুলো 2025-এ সবে শুরু হয়েছে জিয়াদার বাড়িতে ভিডিও করা। প্রতিটা ভিডিওতে জিয়াদা এরকম হাতে কলমে হাতে নাতে তোমাদের দেখিয়েছে, কোনো রকমের ফেক কিছু আমরা বলি না, ফেক প্রমোটও করি না, যেটা সামনে সেটাই কিন্তু দেখানো হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি নন্দিনী নিয়ে সবার প্রশ্ন উত্তর হয়ে গেছে। এরপরে জিয়াদা যেমন আমাদের প্রমিস করে একদম পুরো গামলা ভর্তি নন্দিনী ফুল আমরা দেখবো। ততক্ষণ জিয়াদা যেইভাবে পরিচর্যাগুলো বললো ওগুলো মাথায় রেখো। জিয়াদা thank you আরো একবার। আর এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে আবার নতুন কিছুর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।